আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যারা হটস্পট বিজনেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি হটস্পট সার্ভার তৈরি করে থাকি। যাদের বাসা বাড়ি ওয়াইফাই ইন্টারনেট আছে তারা সেই লাইন দিয়েও কিন্তু ওয়াইফাই বিজনেসটা করতে পারবেন। ধরেন আপনার বাসা বাড়িতে যে লাইনটি আছে সেটা কিভাবে লাইনটা চলবে সেটা দেখাই। এখানে যে আমি ওয়াইফাই ক্লিক করি, দেখবেন আমার একটি পেজ চলে আসবে। আমি ওয়াইফাইটি ক্লিক করেছি, দেখেন একটি পেজ চলে এসেছে, কানেক্ট টু, আমার রাউটারের নাম দেওয়া আছে RHR wifi. এখানে যদি আমি ক্লিক করি দেখবেন একটি পেজ চলে আসবে। এখানে দেওয়া আছে কয়দিনের কতগুলো প্যাকেজ, 15 দিনের 150 টাকা বা 30 দিনের 200 টাকা। হ্যাঁ, এভাবে আমার প্যাকেজ তৈরি করা আছে। যে যেভাবে প্যাকেজ তৈরি করে নিতে চান সেভাবে আমাকে বলবেন, আমি তৈরি করে দেব। তো আমি যদি এখানে ইউজারটা ক্লিক করার পর দেখেন ইউজার নেম আর পাসওয়ার্ডটি চাবে। এখানে দেখেন প্যাকেজগুলো আছে, আমি যেভাবে সার্ভিসগুলো দিই, এখানে আমার নাম্বার টাম্বার সবই আছে, আপনারা চাইলে ফোন করতে পারবেন। তো আমি যদি এখানে ইউজার নেমটা দিই, তারপর পাসওয়ার্ডটা দিয়ে এখানে যদি আমি লগ ইনে ক্লিক করি তাহলে আমার এটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো যারা ইন্টারনেট WIFI ZOON করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আপনাদের বাসাবাড়ির যে আপনারা 5 অথবা 10 Mbps line নিয়েছেন সেটা দিয়েও আপনারা করতে পারবেন। তার জন্য একটি শুধু মাইক্রোটিক রাউটার কিনতে হবে এক্সট্রা, এটা দিয়ে আপনার হটস্পটটি চালু হবে। আপনার এই লাইনটি একজনকে যখন দিবেন সে কখনো স্ক্যান করতে পারবে না। দেখেন আমি ভাউচার নাম্বারগুলো দেখাবো যে ওই কোডগুলো কোথায় থেকে পাবেন। এই কোডগুলো আপনি নিজেই তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। দেখেন এই হচ্ছে কোডগুলো, এটা 1 নাম্বার 2 নাম্বার এভাবে দেওয়া আছে। দেখেন এই পাসওয়ার্ড এবং এই কোড নাম্বারগুলো আপনি যখন ওখানে বসে লগ ইন করবেন তখন কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আর আপনি যদি আপনার বাসা থেকে যদি দূরে 8-10টা করে রাউটার লাগিয়ে রাখেন বা অনেকখানি কাভারেজ করে 8-10টা রাউটার কানেক্ট করে রাখলেন, যখন দেখা গেল যে একজন এই রাউটারের আওতায় আসছে সে অটোমেটিক কানেক্ট, যে যখন যে রাউটারের কাছে যাবে সে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে এই একটি ভাউচারের মাধ্যমে। তাকে মেয়াদ দেওয়া থাকবে 30 দিন বা 15 দিন, এর মধ্যে মেয়াদ শেষ হয়ে গেলে আর কখনো সে ইন্টারনেট চালাতে পারবে না। তো বন্ধুরা, যারা এই বিজনেসটা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা বিজনেস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করব।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আবারও আসবো অন্য কোনো <clears throat> system নিয়ে। তে বন্ধুরা, যারা বিজনেসটা করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।